মাঝে মাঝে ভেঙে পড়ি, খুব ভেঙে পড়ি। মাঝে মাঝে মনে হয় সব করেও কিছুই ঠিক করতে পারছি না। আমি মাঝে মাঝে বড্ড একা লাগছে।
আজকে সকালটা আবার একটু অন্যভাবেই শুরু হয়েছে। সকালে ওঠার পর থেকে ধুম জ্বর, মাথা ব্যথা, গা হাত পা ম্যাজ ম্যাজ করছে, তার সাথে সাথে নাকটা বন্ধ হয়ে গেছে। পুজো তো করে নিয়েছি, এসেই দেখছি রিকি আজকে আমার বদলে কিচেনে চলে এসেছে। এসেই একটু চা বানিয়ে নিয়েছে সুন্দর করে আদা দিয়ে, আর বানিয়েছে একটু পোহা। সকাল থেকে উঠেই বলছিলাম মাথাটা ভীষণ ভারী ভারী লাগছে, শরীরটা ভীষণ ম্যাজ ম্যাজ করছে। তাই আর কি আমার শরীর ঠিক করার জন্য, আমার মুডটাকে একটু ভালো করার জন্য আদা দিয়ে চা আর এই যে সুন্দর একটু পোহা বানিয়ে নিয়েছে। প্রত্যেকটা রিলেশনেই এই ছোট ছোট এফার্টগুলো ভীষণ ম্যাটার করে। এই যে এইটুকু আমার জন্য করেছে, এতেই যে কি পরিমাণে খুশি হচ্ছি আমি সেটা বলার মতন না। অর্ধেকটা শরীর খারাপ হয়তো এখানেই ঠিক হয়ে গেছে। তারপর বাবা ছেলে মিলে যাচ্ছে একটু নিচে। এই সময় আমি কৃষকের নিচে ঘুরতে যাই, কিন্তু আজকে আর শরীর দিচ্ছে না, তাই আমার বদলে রিকিই সমস্ত কাজগুলো করছে। ওই যে নিচে দেখো কৃষু এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক দৌড়োদৌড়ি ছুটোছুটি করছে। রিকি একদম স্ট্রিক্টলি বলে গেছে আমি যেন আজকে কোনো কাজ না করি, বিছানা থেকে না উঠি। কিন্তু বলো, এরকম বিছানায় শুয়ে শুয়ে কি থাকা যায়? আমি আবার এই যে বিছানায় শুয়ে থাকলে বা কাজকর্ম ছাড়া থাকলে মাথার মধ্যে নানান রকম টেনশান আছে, চলে আসে আরও নানান রকম টেনশান, মাথা ব্যথা শুরু হয়ে যায় আর নিজেকে আরও বেশি অসুস্থ মনে হয়। তাই আর কি চলে এসেছি কিচেনে। যতক্ষণে বাবা ছেলে নিচে ঘুরতে গেছে, খেলতে গেছে, সেই সুযোগে মটর আর আলুটাকে একটু সেদ্ধ বসিয়ে নিচ্ছি। একটুখানি নুন, হলুদ আর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে জল দিয়ে এটাকে একটু হুইসেল দিয়ে নেব। আজকে সকালে ভেবেছিলাম তো লুচি আর ঘুগনি বানাবো, কিন্তু সকাল গড়িয়ে প্রায় দুপুর হতে চললো। এখনও সকাল থেকে ওই পোহা আর চাটাই খাওয়া হয়েছে। ওই যেটা হয় আর কি, রিকি কি আর সব কিছু এতটা সামলে করতে পারে? তাই ভাবলাম লাঞ্চে আজকে লুচি আর ঘুগনি খাওয়া হবে। এবার ঘুগনিটা না ভীষণ সিম্পল রেসিপি। 2-4 কোয়া রসুন আর 1 কোয়ার মতন একটুখানি আদা জল দিয়ে একটুখানি পেস্ট করে নেব। যেহেতু ঘুগনিতে আদা আর রসুনটা বেশি লাগে না, তাই ভীষণ অল্প পরিমাণেই নিয়েছি। আদা রসুনটা বেশি দিলেই দেখবে কেমন যেন উগরো উগরো একটা গন্ধ আসে, কিন্তু দোকানের ঘুগনি দেখবে ভীষণ সিম্পল হয় আর ভীষণ লাইট হয়। আদা রসুনটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরই মধ্যে চলে এসেছে বাবা আর ছেলে। তো কৃষু তো বেজায় খুশি ওর বাবার সাথে নিচে খেলতে গিয়ে। আজকাল আবার নিচে খেলতে গেলেই ফুটবল বা গাড়ি যে কোনো একটা জিনিস নিয়ে যায়। নিচে অনেক বাচ্চারা খেলে, ওদের সাথেই খেলতে বসে। যাই হোক, খেলে ধুলে চলে এসেছে। কৃষুকে একটুখানি ফ্রেশ করিয়ে দেবো, খাইয়ে দিতে হবে। ওইদিকে আবার মটর আর আলুটাও সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। যতক্ষণে মটর আর আলুটা সেদ্ধ হচ্ছে আমি ভাবলাম কিছু জামা কাপড় রয়েছে সেগুলোকে ধুতে দিয়ে দিই। এদিকে মেশিনের কাজ করতে থাকবে, তার সাথে সাথে আমারও কাজকর্ম হয়ে যাবে।
আবার একদিন জামা কাপড় না ধুলে পরের দিন আবার অনেকটা বেশি জামা কাপড় হয়ে যায়, তখন আবার ধুতে গিয়ে অস্বস্তি লাগে। তাই যতটা কাজ করে রাখা যায় ততটাই করে রাখার চেষ্টা করছি। এদিকে জামা কাপড়গুলো দিতে দিতেই মটর আর আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। পারফেক্ট ঘুগনি রান্না করার জন্য মটরগুলো কিন্তু ভালো করে সেদ্ধ করা ভীষণ জরুরি। ভীষণ গলে গেলেও ঘুগনিটা খেতে ভালো লাগে না, আবার ভীষণ শক্ত শক্ত থাকলেও সেটাও ভালো লাগে না। তো অনেকেরই মটর সেদ্ধ হতে চায় না, মানে মটরেরও তো কোয়ালিটি থাকে, অনেক সময় আমরা বুঝতে পারি না। তো তখন সেদ্ধ করার সময় একটু সোডা দিয়ে নিলেও কিন্তু মটরটা সুন্দর সেদ্ধ হয়। কড়াইতে একদম সামান্য পরিমাণে তেল দিয়ে জিরে, একটুখানি তেজপাতা, দুটো এলাচ ফোড়নে দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা ছোট্ট পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু টমেটো আর যে আদা রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে স্বাদ অনুসারে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটা ভাজা মশলা আর একটুখানি পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এই ভাজা মশলায় দুটো দারচিনি, একটু এলাচ, একটু লবঙ্গ, একটু গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর মৌরি, ধনে, জিরে এগুলো রয়েছে। এই ভাজা মশলাটা কিন্তু ঘুগনি বলো, পাঁচমিশালি তরকারি বলো, যে কোনো বাঙালি নিরামিষ তরকারিতে ভীষণ ভালো লাগে। তো তোমরাও এটা বাড়িতে বানিয়ে রাখতে পারো, ভীষণ কাজে দেবে। মশলাটা কষে আসলেই সেই মটর আর আলুটাকে দিয়ে আরেকটুখানি কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। প্রথমে তো ভেবেছিলাম যে লুচি বানাবো, তারপর মনে হলো ওই যে স্টেশনের ওপরে যে নিরামিষ হোটেলের দোকানগুলো থাকে আমাদের ওখানে, মানে কলকাতার কথা বলছি, বা ফুটপাতে যেই দোকানগুলো থাকে নিরামিষ পরোটা, ঘুগনি এগুলো বিক্রি হয়, সেখানে কিন্তু ঘুগনির সাথে এই পেটাই পরোটা ভীষণ খেতে ভালো লাগে। তাই লুচির বদলে আজকে লাঞ্চে এই পেটাই পরোটা আর একটুখানি ঘুগনি বানিয়ে নিচ্ছি। আমার আবার লুচির থেকে এই পেটাই পরোটা দিয়ে ঘুগনির তরকারি বা ঘুগনির মধ্যে একটুখানি সয়াবিন দিয়ে দিলে খেতে তো আরও অসাধারণ লাগে। সয়াবিনের বদলে যদি একটু মাংসের কিমা দিয়ে দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তবে আমি কিন্তু আজকে সয়াবিনও দিইনি আর মাংসের কিমাও দিইনি। পেটাই পরোটাগুলোকে সুন্দর করে দু হাতের মাঝখানে নিয়ে ফাটিয়ে নিতে হবে। তারপর চার টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে তার থালার মধ্যেই একটুখানি ঘুগনি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। হোটেলেও তো ঠিক এইভাবেই খেতে দেয় বলো, একই থালার মধ্যে যেখানে পরোটা থাকে তার পাশে ঘুগনিটা ঢেলে দেয়। সেই ঘুগনিটা একটুখানি পরোটাটাকে নরম করে দেয় আর সেই পরোটা খেতে যেন অসাধারণ টেস্টি লাগে। খাওয়া দাওয়া করে এখানে ওষুধগুলো খেয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি সুস্থ হতে হবে তো। এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, এই কারণেই হয়তো শরীরটা ভীষণ খারাপ করেছে। কিন্তু আমি বিশ্বাস করো যথেষ্ট সাবধানে চলি, কিন্তু কি করে যে এতটা পরিমাণে ঠান্ডা লেগে গেল সেটা আমি বুঝতেই পারছি না। আর গলাটাও কীরকম নাকে নাকে মনে হচ্ছে, আর কথা বলতেও ভীষণ অসুবিধা হচ্ছে। বাবা ছেলেতে ঘরে ঘুমোচ্ছে, আমি আর দরজাটা খুলে ওই ঘরে গেলাম না, এখানে সোফাতেই একটু শুয়ে রেস্ট করে নিচ্ছি। আজকে আর শরীরটা চলছে না, নাহলে এই দুপুরবেলায় শুতে না আমার একদম এখন ভালো লাগে না।
আজকে শরীরটা সকাল থেকেই ভীষণ খারাপ, তো রিকি তো বাড়িতেই রয়েছে, কৃষু ঘুমোচ্ছে, আমিও একটু শুয়েছিলাম, তারপর উঠেছি, উঠে একটুখানি কমেন্টগুলো দেখছিলাম, রিপ্লাই করছিলাম। তো আমিও তো মানুষ, মানুষ মা সব কিছু, আমি খুব একটা নেগেটিভ হই না বা নেগেটিভিটি আমাকে খুব একটা এফেক্ট করতে পারে না, কিন্তু ওই যে মানুষ তো, আর মানুষের থেকেও বড় কথা যখন তুমি মা, তোমার বাচ্চাকে নিয়ে কোনো কিছু বললে ভীষণ মনের ভেতরে এসে লাগে। কমেন্টগুলো দেখছিলাম, একজন দিদিভাই বলতে পারো, তাকে আমি বাজে বলছি না, তার কমেন্টটাও বাজে না, জাস্ট বলেছে যে কৃষুর চেহারাটা এতটাই খারাপ যে আমার ওর ওপর ধ্যান দেওয়া উচিত, আমি ওর ধ্যান রাখছি না, এরকমই কমেন্টটা। হঠাৎ করেই হয় না যে মানুষের মন সবসময় ঠিক থাকে না, শরীরটা ঠিক নেই, আজকে আর আমার ভালো লাগছে না, আজকে আমি এরকম মনে হচ্ছে যে আমি কোথাও না কোথাও ভুল করছি, আমি কেন জানি না আমার বাচ্চাটার খেয়ালই রাখতে পারছি না। শুধু সোশ্যাল মিডিয়ায় বলে না, কৃষুর শরীর খারাপ হওয়ার পর থেকে তো আমি নিজে বুঝতে পারছি ওর চেহারাটা অনেক ভেঙে গেছে। এবার আমি কাউকে এক্সপ্লেনেশন দিচ্ছি না, জাস্ট মনের কথাটাই শেয়ার করছি, কারণ বলার মতন কেউ নেই, আমরা ভীষণ একা বলতে পারো। মাঝে মাঝে ভেঙে পড়ি, খুব ভেঙে পড়ি, মাঝে মাঝে মনে হয় সব করেও কিছুই ঠিক করতে পারছি না। আমি আমার কি বলবো বেস্ট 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 দেওয়ার চেষ্টা করছি, বাট কিছুই সামলে উঠতে পারছি না। মাঝে মাঝে বড্ড একা লাগছে। আর এই কথাগুলো কোনো সিম্প্যাথি গেইন করার জন্য না, এটা কোনো সিম্প্যাথির ভিডিও না। আসলে আমরা ভীষণ সাধারণ মানুষ তো, আর প্রত্যেকটা মানুষেরই কিছু ইমোশন থাকে, তো সব দিন তো মুড সমান থাকে না, সব দিন মন ভালো থাকে না, সব সময় যে নিজের ইমোশনগুলো কন্ট্রোল করা সম্ভব হয় সেটাও না। আজকে কেন জানি না ভীষণ ভীষণ খারাপ লাগছে যে পারছি না, আমি পারছি না। হাজার রকমভাবে চেষ্টা করছি, এটা আমি বলে বোঝাতে পারবো না আমি কত রকমভাবে চেষ্টা করছি। ও এমনি ভীষণ চুজি ইটার, সব কিছু খেতে পছন্দ করে না। আমি এটা ওটা সেটা দুনিয়া এই দিক থেকে ওই দিক করে দিচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না।
এবার আমার মনটা না আজকে ভীষণ পরিমাণে খারাপ ছিল, তো রিকি আমাকে অনেকক্ষণ চেয়ার করার চেষ্টা করছে, মনটা ভালো করার চেষ্টা করছে। তো নিজেই আজকে একটুখানি ওই এক ধরনের বড় বড় লঙ্কা পাওয়া যায়, সেই লঙ্কার একটুখানি পকোড়া, আলুর পকোড়া, একটু গ্রিন চাটনি এগুলো বানিয়েছে। আজকে যেহেতু লাঞ্চ করেছি অনেকক্ষণ আগে, তাই বিকেলবেলায় বেশ খিদে খিদেও পাচ্ছিল। আর এই যে আমাদের পুচকু খেয়ে দিয়ে দেখো মাটিতে গড়াগড়ি দিচ্ছে, মানে যতই ওকে বিছানায় উঠিয়ে শোয়ানোর চেষ্টা করো, যদি বলা হয় যে সোফার উপর গিয়ে বসো, ও যে নিচে বসতে কি ভীষণ পছন্দ করে সেটা বলার মতন না। তবে মাঝে মধ্যে আমি ওকে এই জিনিসগুলো করতেও দিই, কারণ আমরাও তো ছোটোবেলায় এরকম দুষ্টুমি বদমাশি করেই বড় হয়েছি। দেখবে শরীর খারাপের মাঝখানে ঘরে বসে থাকলে বা ধরো এক জায়গায় বসে থাকলে কোনো কাজ নেই, কীরকম শরীর খারাপটা আরও বেশি বেশি মনে হতে থাকে। আর বাচ্চাটাও তো ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছিল, তাই আমাদের সোসাইটির একদম গেট লাগোয়া একটা পার্ক আছে, সেখানেই ওকে একটু ঘুরতে নিয়ে এসেছিলাম। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এটাই আমাদের সোসাইটি, এখানেই আমরা থাকি। আর দেখো এটার একদম পাঁচিল লাগোয়া এই পার্কটা, মানে মেন গেট থেকে বেরিয়ে একটুখানি আসলেই এই পার্কটায় চলে আসা যায়। এখানে বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটি রয়েছে, আর ওই দিকে খোলা একটা ময়দান রয়েছে যেখানে সবাই মর্নিং ওয়াক, যোগা এই জিনিসগুলো করতে পারে। আর এইখানটায় দেখো বালি, পুরো নিচে পুরো বালি বিছানো, যাতে কোনো বাচ্চা যদি ভুলবশত পড়েও যায় তাহলে বাচ্চাদের যাতে কম লাগে, কারণ বালিতে পড়লে দেখবে মাটির তুলনায় অনেকটা কম লাগে, কিন্তু খোলা মাটিতে বা মাঠের মধ্যে পড়লে ভীষণ বেশি লাগে। বাড়িতে এসে আবার ওই কাঁথা কম্বল নিয়ে বসে পড়েছি। শরীরটা যে খুব ভালো তা তো না, ওষুধ খেয়ে খেয়ে জ্বরটা কমছে, আর এই ফিভারটা আসলে দেখবে 2-3 দিনের আগে কিছুতেই কম হতে চায় না। সকালবেলা রিকি যেই চাটা বানিয়ে দিয়েছিল সেটা খেয়ে গলায় ব্যথাটা অনেকটা কমেছিল, তাই সন্ধেবেলায় আবার আমাকে একটু চা বানিয়ে দিল। যথেষ্ট যত্ন করে গো আমার, অনেক কেয়ার করে, অনেক খেয়াল রাখে। রাতের বেলায় কৃষ্ণ সোনাকে খাইয়ে দিয়েছি, এবার ওকে একটু ফ্রেশ করিয়ে দেবো। আজকে রাতের বেলায় আর বেশি কিছু বানাতেই পারিনি। যেদিন থালা সাজিয়ে অনেক রকম তরি তরকারি রান্না করি সেদিন তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি। আজকে আর সেরকম কিছু রান্না করতে পারিনি, শরীর না দিলে তখন আর কিছুই করা সম্ভব হয় না। আর প্রত্যেকটা মানুষের জীবনেই এরকম এক আধ দিন চলেই আসে যেদিন ধরো সকালের রান্না দুপুরে বা দুপুরের রান্না রাতে খাওয়া হয়। তাই আজকে রাতের বেলাতে শুধু ভাত বানিয়েছিলাম, ভাতটাকে একটুখানি ঘি দিয়ে জিরে ফোড়ন দিয়ে ভালো করে জিরা রাইস করে নিয়েছি, আর একটুখানি ঘুগনিটা নিয়ে নিয়েছি। এবার কৃষ্ণ সোনাকে ওষুধটাকে খাইয়ে দিতে হবে। ওকে ভালো করে একটু তেল মালিশ করিয়ে দিলাম, চুলে একটু তেল লাগিয়ে দিলাম, এবার ওর ওষুধ খাওয়ানোর পালা। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো কৃষু যে এই দুটো ওষুধ খায় রোজ, সেই দুটো ওষুধ কিসের জন্য ওকে ডাক্তার দিয়েছে। তো এটা আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম, কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম হয়তো খিদে বাড়ানোর কোনো একটা ওষুধ দিয়েছে ডাক্তার, কিন্তু পরে আমার কেন জানি না মনে হলো যে এটা কোনো খিদে বাড়ানোর ওষুধ না, আসলে কম খাচ্ছে তো সেই কারণে যেন শরীরে কোনো রকম কোনো ভিটামিন ডেফিসিয়েন্সি না তৈরি হয় তার জন্য মাল্টিভাইটামিন একটা ওষুধ দিয়েছে, আর একটা ওর এই যে নখগুলো উঠে যাচ্ছে সেটার জন্য হয়তো একটা ওষুধ দিয়েছে। আর এই দুটো ওষুধ পুরো 6 মাস অবধি কন্টিনিউ ওকে খাওয়াতে হবে, মানে এ বছরের জুলাই অবধি এই দুটো ওষুধ ওকে কন্টিনিউ খাইয়ে যেতে হবে।
কোনো বাচ্চাই যেরকম ওষুধ খেতে চায় না, ও খুব একটা খেতে চায় না, তবে একটু ভুলিয়ে ভালিয়ে বকিয়ে বাকিয়ে খাইয়ে দিতে হয়। এই যে দেখো ওর হাতের নখগুলো মাঝখান থেকে ভেঙে গিয়ে উঠে গিয়ে আবার নতুন নখ আসতে শুরু করেছে। আসলে ভয়ে ভয়ে আমি জানো তো আজকাল নখ কাটতেও খুব কেমন একটা লাগে, যদি ওর ব্যথা লাগে সেই ভয়ে নখটা কাটতেও ভয় পাই। পায়ের নখটাও দেখতে পাচ্ছ কীরকম মাঝখান থেকে ভেঙে গিয়ে উঠে আসছে, আর ওই পায়ের নখটা তো মাঝখান থেকে ভেঙেই উঠেও গেছে, অনেকটা রক্তও বেরিয়েছিল জানো তো। আর বাচ্চার রক্ত দেখলে কোন মায়ের মন ঠিক থাকে, তাই ভীষণ কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই। যেই নখগুলো উঠে উঠে যাচ্ছে সেগুলো নিজে থেকে উঠে আসবেই, এইগুলো আমরা কিছুতেই আটকাতে পারবো না। কিন্তু ফার্দার যাতে এরকম প্রবলেম না হয় তার জন্যই ট্রিটমেন্ট চলছে কৃষু সোনার।